বেগম রোকেয়া বেগম রোকেয়া হওয়ার জন্য তিনজন পুরুষের অবদান গেছে, বাবা, বড় ভাই, স্বামী। কয়জন পুরুষ? এবার বেগম রোকেয়া যখন প্রতিষ্ঠিত হয়েছে, এবার সে ঘোষণা দিতেছে নারীদের অগ্রযাত্রার জন্য সবচেয়ে বড় বাধা হলো পুরুষ। আর কেউ আছে? তার সেদিন একজন বলতেছে ফেসবুকে, আগে নারীরা ঘরবন্দি থাকতো, পড়াশোনাহীনতায় থাকতো। বেগম রোকেয়া শিখাইছে কিভাবে পড়াশোনা করতে হয়, ঘরবন্দি না থাকতে হয় কিভাবে। আমি কি উভয় কথাই ভুল, দোনো জায়গায় কারেকশন করতে হবে। নারীরা আগে পড়া এখনের চাইতে বেশি করতো। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ভাগনা বলতেছে, মা আপনি মুহাদ্দিসা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। আপনি হাফেজা, কারণ কোরআন আপনার ঘরে নাজিল হয়েছে। আপনি ডাক্তারি বিদ্যা কেমনে শিখলেন? নবীজির মৃত্যুর সময় নবীজিকে ডাক্তাররা দেখতে আসতো, এটা শুনে শুনে আমি ডাক্তারি বিদ্যাও শিখে ফেলছি। সুবহানাল্লাহ। পড়ালেখা যদি কমতি হইতো, আম্মাজান আয়েশা হাফেজা কেমনে হইল, আম্মাজান আয়েশা মুহাদ্দিসা কেমনে হইল, আম্মাজান আয়েশা কবি কেমনে হইল, আম্মাজান আয়েশা ডাক্তার কেমনে হইল? আমি বলি তোমরা ভুল জানো, ইতিহাস জানো না। আমাদের মারা সবচাইতে বড় শিক্ষিত ছিল। আর যদি বলো ঘরবন্দির কথা, যুদ্ধের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে নারীরা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যুদ্ধ করার ঘটনা অনেক পুরাতন। আম্মাজান আয়েশা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যুদ্ধ করেছে। ইসলামের স্বর্ণযুগের নারীরা ঘোড়ার পিঠে সওয়ার হয়েছে, প্রয়োজনে ঘরের বাইরে বের হয়েছে। অনর্থক হুদাহুদি বের হওয়া সভ্য নারীর কাজ হইতে পারে না। বেফায়দা হুদাহুদি পার্কে পার্কে ঘোরা কোন সভ্য নারীর কাজ হইতে পারে না। কারেকশন করো, বেগম রোকেয়া কোন নারী জাতির অগ্রদূত না, বেগম রোকেয়া অসভ্য নারী জাতির অগ্রদূত।